প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো সহজ রেসিপিতে লোভনীয় স্বাদের ঢেঁড়স ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অত্যন্ত মজা এবং সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কিছু ঢেঁড়স এভাবে কেটে নিয়েছি, তারপরে প্যানে দিয়ে দিব এবং কিছু সামান্য পানি দিয়ে দিব। সিদ্ধ করে নিব এভাবে। পানিটা একদম শুকানো পর্যন্ত রান্না করতে থাকবো। পানিটা যখন শুকিয়ে আসবে তখন সামান্য কিছু তেল দিয়ে দিব। তেল দিয়ে আরও কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পানিটা যখন একদম শুকিয়ে যাবে, এমনকি তেলটাও যখন শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন এই পর্যায়ে নামিয়ে নেব। এবার প্যানে কিছু তেল দিয়ে পেঁয়াজ আর কতগুলো রসুন দিয়ে দেব। এখানে চাইলে বড় রসুনের কোষটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে ছোট রসুনটা ব্যবহার করেছি। 5-6 মিনিট ভাজলেই হয়ে যাবে। হালকা বাদামি রং হয়ে এলে আমরা নামিয়ে নেব। এরপরে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপরে শুকনো মরিচের সাথে একটু লবণ দিয়ে মরিচগুলো ভালো করে গুঁড়ো করে নিব। আমরা যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি সেগুলো এখন মরিচের সাথে ভালোভাবে মথে নিব। রসুনগুলোকে হাত দিয়ে থেতলে নিলেই হয়ে যাবে। মরিচ আর পেঁয়াজ রসুনগুলো মিশিয়ে তারপরে সিদ্ধ করে রাখা ঢেঁড়সগুলোকে হাত দিয়ে মথে নেব। মথা হয়ে গেলে সবগুলো মিশ্রণ একই সাথে মিশিয়ে নেব। মিশ্রণটা হয়ে গেলে এই পর্যায়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এই পর্যায়ে সরিষার তেলটা অ্যাড করে দেব। সরিষার তেলটা দিলে ভর্তার স্বাদটা অন্যরকম মজা হয়। সব কিছু মিশিয়ে নিলেই আমাদের লোভনীয় স্বাদের ঢেঁড়স ভর্তাটা তৈরি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম মজার মজার সহজ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।